বাংলাদেশের গণতন্ত্রের আকাশে, নির্বাচনের আকাশে এখন একটা কালো মেঘ দেখা দিয়েছে। যারা জীবন দিয়ে রক্ত দিয়ে সংগ্রাম করে এই দেশের ফ্যাসিবাদ উৎখাত করেছেন, তাদেরকে ডেকে নিয়ে বলা হয়েছে আওয়ামী লীগকে নির্বাচন করবার সুযোগ দিতে হবে। তার চাইতে বড় কথা হলো, বলা হয়েছে ওদের সাথে পারলে একটা সমঝোতা কর। সমঝোতা মানে কি? আসন ভাগাভাগি করবে, তার মানে আগের মতো ভোট হবে। কথা সোজা সাপটা বললে একটা, আর কথা যদি ভেতর থেকে বোঝার চেষ্টা করেন তাহলে তার মধ্যে মানে আর একটা হতে পারে। আমার খুবই অবাক লাগে, আওয়ামী লীগের সাহস হয়নি এখনো বাংলাদেশের রাজনীতিতে অনুপ্রবেশ করা। ওরা রাজনৈতিক তৎপরতা শুরু করেনি, তারা মাঝে মাঝে চুরি টুরি করে বক্তৃতা করে, ভিডিও দেয়, কিন্তু সভা করবে, সমিতি করবে, মিছিল করবে সেই জায়গায় নাই। তারা নিজেরা রাজনীতি করছে না। আমাদের এখানে ছোট বড় কিছু কিছু মানুষ তাদের নিয়ে এত কথাবার্তা বলছে যে তাদের নিউজ পত্রিকায় ছাপা হতে শুরু করেছে। তাদের তৎপরতায় আওয়ামী লীগ এখন আবার বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। আমি প্রথমত বাংলাদেশ সরকারের কাছে বলতে চাই, ব্যক্তিগতভাবে আমি, আমার দল খুবই উদ্বিগ্ন। সরকারের উচিত যার যেটা বলা উচিত নয়, যিনি যেটা বলতে পারেন না তার কথা সম্পর্কে সরকারের একটা ব্যাখ্যা দিয়ে দেওয়া, আইএসপিআর এর কথা বলা উচিত। এরকম করে অনধিকার চর্চা করার কোনো দরকার নেই। খুবই স্পষ্ট হচ্ছে এই, আমাদের দেশে বিশেষ করে এখন যে অন্তর্বর্তী সরকার আছে তার প্রধান একটা অন্তর্ভুক্তিমূলক রাজনীতির কথা বলেছেন প্রথমেই। আমরা স্বৈরতন্ত্র থেকে আবার গণতন্ত্রে যাব, উনি মনে করেন একটা গণতান্ত্রিক পদ্ধতিতে যাওয়া উচিত, কোনো কোয়ার্সন নয়, শক্তি প্রয়োগ করে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না উনি মনে করেন।